বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে চার্জারের কিছু পার্টস পাতি দেখাবো আপনাদেরকে। তো এখানে যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রথমে দেখায় আটাত্তর বারো সার্কিট। এই যে আটাত্তর বারো সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই আটাত্তর বারো সার্কিটটার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা। এরপরে পাবেন হচ্ছে এই যে আটচল্লিশ ভোল্ট যে ব্যাটারি চার্জারগুলো থাকে, আটচল্লিশ ভোল্ট চার্জারের সামনে যে লাইট থাকে, লাইট জ্বলে ফুল চার্জ হলে সেটাও পেয়ে যাবেন। তো এই সার্কিটের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এরপরে ষাট ভোল্ট মানে পাঁচ ব্যাটারি সার্কিটের যে রেডি সার্কিট থাকে, যে পাওয়ার ব্যাটারি আর হচ্ছে আপনার চার্জ হয়ে গেলে এই সার্কিটগুলো, তো এই সার্কিটটা পেয়ে যাবেন মাত্র একদম, এইগুলোর দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা। এরপরে এই যে আপনার চায়নাদের ডায়োড সার্কিট দেখতে পাচ্ছেন, এটা আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট সবগুলোতে লাগাতে পারবেন। এটা দাম হচ্ছে একশো পঁচাশি টাকা এক পিসের দাম, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা। এরপরে যারা বড় এম্পিয়ার, ভালো মানের এম্পিয়ার নিতে চান, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো মানেরটা, নর্মালটা না। তো ভালো মানের এম্পিয়ার যেটা নিতে চান এটার দাম পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা করে এক পিসের দাম, ভালো মানেরটা। আর যারা ছোটো এম্পিয়ারটা নিতে চান, এই আপনার এই এইটার দাম পড়বে হচ্ছে পঁচাশি টাকা দাম পড়বে এটার। এটা আমাদের লোকালে এর থেকে বেশি টাকা বিক্রি হয়, যাই হোক পঁচাশি টাকা দাম পড়বে। আর দেখতে পাচ্ছেন একটা সার্কিট, এটা দুইটা সার্কিট আছে এই মুহূর্তে আমার কাছে। এই সার্কিটটার দাম পড়বে হচ্ছে আপনার দুশো টাকা প্রতি এক পিসের দাম। আর এগুলো খুচরা রেট বলা হচ্ছে, পাইকারি যদি কেউ অনেক বেশি পরিমাণে নেন সামান্য কিছু কম ধরা হবে ইনশাল্লাহ। এরপরে চার্জারের জালি লাগলে এটা তিরিশ টাকা এক পিস। যদি কারো চার্জারের রবার লাগে, এই যে বড় একটা ছোট একটা মিলে জোড়া, এটা সত্তর টাকা এক জোড়া, ঠিক আছে। আর এছাড়া যদি আপনাদের আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যান প্রয়োজন হয়, এই যে আড্ডা ফ্যানগুলো, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার একশো পাঁচ টাকা করে পিস, একটু বাড়ছে দাম আগে থেকে। চার্জারের কালো নব, এগুলো দশ টাকা পিস। চার্জারের হাতল তিরিশ টাকা জোড়া। এরপরে এই যে ফিউজের যে হোল্ডার থাকে, ফিউজের হোল্ডার লাগে, হোল্ডার দেওয়া যাবে। ফিউজের এক পিস হোল্ডারের দাম হচ্ছে আপনার বিশ টাকা। এছাড়া চার্জারের নাট যদি কেউ নিতে চান, এটা আপনার তিরিশ টাকা করে পিস রাখা যাবে। যদি কেউ চার্জারের কোনা মারার জন্য যে টেপ আছে, এই টেপ, প্লাস্টার টেপ বা আপনার কোনা মারার টেপ যদি কেউ নিতে চান, এটা একশো আশি টাকা করে পিস। যদি কেউ আপনারা কটন টেপ নিতে চান, সেটা পড়বে এক মাত্র পঁচিশ টাকা এক পিসের এক পিস। আর এই যারা চায়না কটন টেপ নিতে চান বা চায়না হিট টেপ নিতে চান, এটার দাম পড়বে একশো আশি টাকা এক পিসের দাম। আর এই যে গ্লাস ফাইবার টেপ বা ফাইবার টেপ, এই ফাইবার টেপ যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আপনার এক তিনশো বিশ টাকা দাম পড়বে। বন্ধুরা, ভুল ত্রুটি হতে পারে দাম দর বলাই, যদি হলো জিজ্ঞেস করলেন, বললাম এখানে কম বলছি ওইখানে বেশি যাচ্ছি, বা ওইখানে বেশি বলছি এখানে কম বলছি, মানে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমাযোগ্য। অবশ্যই সেটা আলোচনা করে নেবেন। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, এটা ছবি দিয়ে যে ভাই আমার এটা লাগবে, এত পিস লাগবে, কত কি রাখা যাবে ইত্যাদি। নেওয়ার সিস্টেম কি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার ডেলিভারি, হোম ডেলিভারিতে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে প্রথমে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনে দিতে পারবেন এবং আপনার নাম্বার, নাম, ঠিকানা, কোন লোকেশনে যাবে এবং আপনার থানা জেলার নাম অবশ্যই আমাদেরকে বলতে হবে, দিতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদের ঠিকানাটা মাল পাঠিয়ে দিলে আপনারা মালটা হাতে পেয়েই আমাদের টাকাটা পরিশোধ করে দেবেন। তো এই হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম। যদি কারো কোনো কিছু লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।